নমস্কার, manmathapur Pranav মন্দিরের পক্ষ থেকে সকলকে স্বাগত। সবাই ভালো থাকবেন। শ্রী শ্রী গুরু মহারাজের মহান আশীর্বাদ সকলের শিরে বর্ষিত হোক, এই কামনা করছি। আগামী কয়েকদিনের মধ্যে, বিশেষ করে 26শে অক্টোবর আমরা একটা দিন ধার্য করেছি। সেই দিন হচ্ছে আমরা প্রণবাঞ্জলি অ্যাপসের মাধ্যমে সারা ভারত সেবাশ্রম সংঘ শুধু নয়, স্বামী প্রণবানন্দজি মহারাজের যত ভক্ত আছে সারা পৃথিবী জুড়ে সবাইকে এই অ্যাপসের মাধ্যমে গান শোনানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। 26শে অক্টোবর 2025 আমরা কোনো একটা কলকাতায় প্রতিষ্ঠিত সভাগৃহে এই অ্যাপসটা উদ্বোধন হবে। উদ্বোধন করবেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক পূজ্য স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, তিনি উদ্বোধন করবেন। তাই সেদিনের জন্য আমরা সকলে আনন্দে মুখিয়ে আছি এবং গানগুলো শোনার জন্য নিশ্চয়ই সকলে উৎসাহিত এবং আনন্দিত হচ্ছেন যে এই গানগুলো, সমস্ত গান স্বামী প্রণবানন্দজি মহারাজের দিব্যলীলা এবং অলৌকিক যে কর্মক্রিয়ার মধ্য দিয়ে তিনি যে সারা ভারতবর্ষ নয়, শুধু সারা পৃথিবীব্যাপী যে কর্মক্রিয়া, সেই কর্মক্রিয়ার মধ্যে প্রত্যেকটা কর্মক্রিয়ার সঙ্গে যুক্ত আছে এই গানের ভার্সানগুলো, কথাগুলো, যে কথাগুলো রচনা করেছেন আমাদের খুব কাছের মানে সংঘপ্রিয় হিতৈষী, সংঘ হিতৈষী অনুভব হাজরা এবং এই গানগুলো সুরারোপ করেছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী আচার্য সঞ্জয় চক্রবর্তী এবং বিশিষ্ট যে প্রতিষ্ঠিত এবং নবীন প্রবীণ সমস্ত শিল্পীরা খুব সুন্দর গান গেয়েছেন। আগামী 26শে অক্টোবর তার প্রতিক্রিয়া আপনারা পাবেন এবং সেদিন আমরা সাংবাদিক সম্মেলন করে জানাবো পরবর্তী পদক্ষেপ কী হবে।
দাদা, এই বিষয়ে আমি একটি কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই। সেটা হলো, ভারত সেবাশ্রম সংঘ একটি বহুদিনের প্রতিষ্ঠান, তারা সেবা কার্যে সতত ঝাঁপিয়ে পড়ে। আমরা প্রত্যেকেই জানি যে ভারত সেবাশ্রম সংঘ সেবাতে কীরকম অবদান রেখেছে। তো ভারত সেবাশ্রম সংঘ নতুন করে এই গানগুলোকে নিয়ে আসার পেছনে মূল যুক্তি কী, বা এই গানগুলো কেন, মানে নতুন করে গানগুলো কেন আনা হচ্ছে মানুষের সামনে, সেই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
আসলে স্বামী প্রণবানন্দজি মহারাজ একটা অলৌকিক শক্তি, যার মধ্যে মাতৃ পিতৃভাব লুকিয়ে আছেন। কোনো এক অজ্ঞাত কারণে ঐতিহাসিকবিদরা তাকে উপেক্ষা করে গেছেন। সে কারণে সারা পৃথিবীর যারা মানে নতুন প্রজন্ম, তারা জানতে পারেনি স্বামী প্রণবানন্দজি কে ছিলেন। স্বামী প্রণবানন্দজি শিব অবতার এবং স্বামী বিবেকানন্দজি যিনি হচ্ছেন swamiji সকলের, মানে যে হিন্দু ধর্মকে নিয়ে শিকাগো ধর্ম সম্মেলনে এত তার মানে প্রচেষ্টা ছিল, তার যে ভাবনা, দেখবেন যে তার যে ভাবনা, সেই ভাবনার সম্মিলিত একটা শক্তি ছিল স্বামী প্রণবানন্দজি মহারাজ। এটা আমার মনে হয়েছে এবং সঙ্ঘের সমস্ত ভক্তরা তাই মনে করবে হয়তো আগামী দিন।
এর কারণ, এই গানগুলোর একটাই কারণ, আমরা একটা ভারত সেবাশ্রম সঙ্ঘের গ্রামীণ সেবা কেন্দ্র manmathapur Pranav Mandir করছে, তার মানে এই নয় যে সমস্ত সত্তা manmathapur Pranav মন্দিরে। Bharat Sevashram Sangha main steam এটা। এ সংঘের সংস্থাপক স্বামী pranavanandaji মহারাজ, তিনি এই সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু তিনি সংঘ দর্শনে একটা কথা লিখে গেছিলেন, সংঘ শক্তি এবং সংঘ নেতা এবং সংঘ এক এবং অদ্বিতীয়। এই কারণে হয়তো তিনি প্রচার থেকে একটু দূরে চলে গেছিলেন। সেই প্রচারে নিয়ে আসার জন্য তার সমস্ত দিকগুলো কালচারাল সিস্টেমে আসা দরকার, এটা আমরা মনে করেছি। তাই এই গানগুলো তার দিব্যলীলা যে সহযোগী যে সিস্টেমগুলো ছিল, তিনি যে বাণীগুলো বলেছেন, তিনি তার যে সঙ্ঘবাণী, তার যে সিদ্ধ লাভের পর তিনি যে এ যুগ মহাজাগরণের যুগ, মহাসমন্বয়, মহামিলন, মহামুক্তির যুগ, এই যে তার যে দিব্যকণ্ঠে জ্যোতির মতো বেরিয়ে এসেছিল, সেইগুলোকে নিয়ে আমরা একটা গান, মানুষ জানা দরকার আছে সে কে। সে সাম্প্রদায়িক নয়, সে কোনো ধর্মের বিভাজন চায়নি, কোনো জাতি বর্ণ নির্বিশেষে তার কাছে সবাই সমানভাবে সমাদরিত, অথচ তিনি কেন উপেক্ষিত, সেই সম্পর্কে মানুষের জানা দরকার। এই জন্য আমরা এটা করেছি। জানি না আগামী দিন এর সমস্ত সত্তা তিনি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, এবং তার সঙ্গে আমি মনে করি যারা আজকের এখানে সহযোগী হয়েছে, অনুভব বা সঞ্জয় দা, তারা সকলে ওনারই মানে আশীর্বাদে সৃষ্ট হচ্ছে। তাই আজকে সকলে সম্মিলিত হয়েছি। যে শিল্পীরা যারা গান করবে তারা তো নিশ্চয়ই মন দিয়ে গাইবে, কারণ স্বামী প্রণবানন্দজি মহারাজের এই যে ভ্যারিয়েবল যে শিল্পী, যারা অনেক দূর দূরান্তের যে শিল্পীদের মধ্যে এই যে প্রভাব বিস্তার করে যে সমস্ত শিল্পী, তারা কোনোদিন গাওয়ার ইচ্ছা প্রকাশ করেনি, তাদেরকে যে আমরা সম্মিলিত করতে পেরেছি, এটা গুরু মহারাজের অসীম শক্তি। এই শক্তিতে আমরা নিশ্চিত তাকে আমরা প্রণাম জানাই, তিনি যে আমাদের এই সুযোগ করে দিয়েছে গান করা।
আচ্ছা, গানগুলো কি শুধু বাংলা ভাষায় শোনা যাবে? যেহেতু ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষাভাষী লোকজন রয়েছে, সেক্ষেত্রে কি অন্য কোনো ভাষার কথা আপনারা ভাবছেন?
আপাতত 26শে অক্টোবর আমরা চেষ্টা করছি 10খানা বাংলা গান হবে, এবং একটি গান আমরা সকলের জন্য হিন্দি গান চেষ্টা করা হচ্ছে যে ওই দিন একটি গানকে হিন্দিতে ট্রান্সলেট করা, যদি সেটা সম্ভব হয় করছি। কিন্তু এটা এই যে 10 10 20টা গান, দ্বিতীয় স্টেপে আরও 10টা বাংলা গান আসবে, তখন আবার এই যে 10টা বাংলা গান আগের স্টেপে এসছে, স্টেপ বাই স্টেপ হবে, এগুলোর আবার হিন্দি সংস্করণ হবে। এবং কিছু দক্ষিণ ভারতে কিছু আমাদের সংস্কৃত ভাষা আছে, সেখানেও কিছু গান আমরা সংস্কৃতেও ট্রান্সলেট করব, এরকম ইচ্ছা আছে। এটা সবই কিছু গুরু মহারাজের কৃপার উপর নির্ভর করছে, আর আপনাদের ভক্তদের আকণ্ঠ ভালোবাসা, কারা গান শুনবে, গানটাকে কিভাবে নেবে তার উপরে নির্ভর করছে।
গুরু মহারাজের যে মূল মূল তত্ত্ব, শুধু চারটি মহাবাক্য নয়, এছাড়াও উনি অনেক সমাজ সংস্কার এবং শিক্ষা সংস্কারের কথা বলেছেন। সেগুলো কি যে শ্রোতা গান শুনবে তিনি কি শুনতে পাবেন এই গানগুলোর মধ্যে?
এই গানগুলোর মধ্যে অসীমা একটা শক্তি প্রভাব বিস্তার করেছে আমি মনে করি। অনুভব খুব ছোট ছেলে, তার মধ্যে যে ওই যে গান লেখার একটা প্রবণতা গুরু মহারাজ নিজেই সঞ্চারিত করেছেন, যে আমাদের সংঘবাণী, যে 10টা সংঘবাণী, যে সংঘবাণীকে সঙ্ঘ গীতা সঙ্গে গীতা, উপনিষদ, মানে যে সমস্ত শাস্ত্রীয় সার সংঘবাণীর মধ্যে নিমজ্জিত, সেই সংঘবাণী নিয়ে গান হয়েছে। প্রত্যেকটা এই যে 10টা সংঘবাণীর কী কী তার উদ্দেশ্য, ধর্ম কী, আমার মহামৃত্যু কী, এই সমস্ত সমস্ত কিছুকে নিয়ে একটা গান হয়েছে। এছাড়া সবথেকে মানে যেটা সনাতন হিন্দু ধর্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ যে 1934 সালে হিন্দু মিলন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, সেই হিন্দু মিলন মন্দির তার সমস্ত কর্মধারা নিয়ে একটা হিন্দু মিলন মন্দির পাঁচালী তৈরি হয়েছে, যেটা আমার মনে হয় যে সারা ভারতবর্ষে, সারা বাংলাদেশ, এছাড়া যে সমস্ত দেশে আমাদের যে হিন্দু মিলন মন্দির কনসেপ্টটা আছে, এটা আমাদের কোনো সাম্প্রদায়িক মন্দির নয়। এখানে সমস্ত শ্রেণীর হিন্দুরা জাতি বর্ণ নির্বিশেষে তারা এসে উপস্থিত হয়ে হিন্দুদের সম্যক সুরক্ষিত ভাব জাগরণ করার রাস্তা ওটা, এবং অন্য ধর্মের মানুষরা যাতে শান্তিতে থাকতে পারে বা তাদেরকে আমরা ভ্রাতৃত্ব জ্ঞানে আহ্বান করতে পারি, সেটা একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান এতদিন মানুষ জানতো না। আমার মনে হয় এই গানের মাধ্যমে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে আগামী দিন, যে হিন্দু মিলন মন্দির পাঁচালী তৈরি হয়েছে, এটা শুনতে পাবেন আগামী দিন। হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ এই গানগুলো অধিকাধিক মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এবং যাতে অনেক মানুষ এই গানগুলি শুনতে পায়, অন্তত গুরু মহারাজের ভাবধারা জানতে পারে, সেই জন্য শেষ শ্রোতাদের জন্য কিছু বার্তা দিয়ে আমরা আজকের আলোচনা চক্রটি শেষ করব।
দেখুন, আমরা হচ্ছে প্রথম 24শে সেপ্টেম্বর আমরা ও একটা ইউটিউব চ্যানেল করেছি, Juger Pranavvani। এখানে 10টি গানের টুকরো টুকরো করে আমরা, যেহেতু গানগুলো প্রকাশিত হয়নি এবং সংঘের যে সংঘ, এখন যে সংঘাধিপতি আছেন তাদের অনুমোদন আসেনি, সে কারণে আমরা সমস্ত গান সেভাবে করতে পারিনি। এখন আমরা এই গানগুলো ভারত সেবাশ্রম সঙ্ঘের সমস্ত ভক্তর কাছে আশা করি খুবই জনপ্রিয় হবে, এর কথাগুলো হৃদয়ঙ্গম হবে। সে কারণে প্রত্যেকটা ভক্ত যদি চায় এই গানের বিস্তার করা, গানই হচ্ছে প্রাণ ফেরায় মানুষের। গানের মাধ্যমে সাম্যবাদ, গানের মাধ্যমে চিরন্তন সত্যতা চলে আসে, সাত্ত্বিকতা চলে আসে। গানের মাধ্যমে রাগ, অনুরাগ, সমস্ত কিছু গান, গান প্রাণ আগামী দিনে। অতএব গানের মাধ্যমে যাতে এই গানগুলোকে এর সমস্ত সত্তা বুঝে যাতে মানুষের কাছে রিপ্রেজেন্ট করার জন্য ভক্তদের কাছে আমি অনুরোধ করব, সমস্ত ভারত সেবাশ্রম সঙ্ঘের ভক্ত, এছাড়া সনাতন হিন্দু ধর্মের আদর্শে যারা অনুপ্রাণিত এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই প্রণবানন্দকে ভারতীয় দর্শন এবং সংস্কৃতি মোতাবেক চেনানো উচিত। সেই জন্য প্রত্যেকে এই গানগুলোকে যাতে শেয়ার করা যায় এবং প্রত্যেকে এই গানগুলোকে শোনানোর জন্য যে সমস্ত আমাদের সিস্টেমগুলো সেদিন প্রকাশ করা হবে, সেই সিস্টেম মোতাবেক যদি গান শোনানো যায়, শুনতে ইচ্ছা প্রকাশ করে, তাহলে ভালো হবে। এটার জন্য সবাই আমরা মুখে আছি, গান শুনবো। আমিও গানগুলো সব শুনিনি, গানগুলো যারা লিখেছে টুকরো টুকরো করে আমার কাছেও রিপ্রেজেন্ট করা হয়েছে। আগামী দিন আমিও গান শোনার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।
তো সকলে আমরা একসঙ্গে বলি জয় গুরু মহারাজের জয়।
জয় গুরু মহারাজের জয়।
ধন্যবাদ।